হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো পালং শাক দিয়ে পাকোড়ার রেসিপি। যেহেতু এখন শীতকাল, দেখা যায় যে বাজারে অনেক ধরনের শীতের শাক সবজি নেমেছে, আর বিশেষ করে পালং শাকের পাকোড়াটা কিভাবে তৈরি করতে হয় সেটি আজকে দেখানোর চেষ্টা করব। প্রথমে এখানে আমি এক মুঠো পালং শাক নিয়েছি। আর শীতের সময় বিকেলবেলা চা দিয়ে পালং শাকের পাকোড়াটা কিন্তু খেতে ভীষণ মজা। এটা এখন আমি সুন্দর করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। শাকগুলো আমি একদম ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি আর কেটে সুন্দর করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপর এখানে একটা বলের ভিতরে আমি শাকগুলো দিয়ে দিব। আর চেষ্টা করবেন পানিটা একবার সুন্দর করে ঝরিয়ে রাখার জন্য, কারণ শাকে কিন্তু এমনিতেই পানি উঠে। আর যাদের বাসায় বাচ্চারা শাক খেতে চায় না, বিকেলবেলা এভাবে পাকোড়া তৈরি করে দিবেন, দেখবেন বাচ্চারা খেতে অনেক পছন্দ করবে। আর এখানে আমি এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এরপরে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাটা দিলে পাকোড়ার ফ্লেভারটা অনেক ভালো আসবে। এখানে আমি হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া আর হাফ চামচ হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর লবণের পরিমাণটা অবশ্যই কমিয়ে দিতে হবে। দেখা যায় যে এগুলা ভাজা পোড়াত কিন্তু লবণের পরিমাণটা একটু কমিয়ে দিলেই ভালো, পরবর্তী দেখা যায় লবণ হলে আর খেতে ভালো লাগে না। আর যেহেতু শাক দেখা যায় মাখিয়ে রাখলে অনেকটা কমে যাবে। আর এখানে আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। এরপরে এখানে আমি কালি জিরা দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। আর কালি জিরাটা দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। এখানে আমি একটু ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দিলে পারে একটু বেশি মুচমুচে হবে আর খেতে ভালো লাগবে। এরপরে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ ডিমটা দিলে পাকোড়াটা স্বাদ অনেক ভালো আসবে। এখন এটা আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। আর এখানে কিন্তু কোনো ধরনের পানি অ্যাড করা যাবে না, আপনি মাখালে এমনি দেখা যাবে নরম হয়ে যাবে।
আর এটা মাখিয়ে চেষ্টা করবেন সাথে সাথে ভাজার জন্য, যেহেতু শাক আর শাকের ভিতর একটু কিন্তু পানি ওঠে। আর এটা আমার সুন্দর করে মাখানো হয়ে গেছে, এখন আমি ভেজে নিব। আর এটা আমি বিকেলের জন্য করেছিলাম। আর এটা দেখতেই পাচ্ছেন একদম কতটুকু হয়ে গেছে। চুলায় আমি কড়াই দিয়েছি, এরপরে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু এটা পাকোড়া ডুবো তেলে ভাজতে হবে। আর ডুবো তেলে না ভাজলে কিন্তু পাকোড়াটা কিন্তু খুব একটা সুন্দরভাবে হবে না। এখন আমি ছোট ছোট করে গোল করে দিব। আর তেলটাও গরম হয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি পাকোড়াগুলো। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন, গোলও দিতে পারেন, লম্বাও দিতে পারেন, বড়ও করতে পারেন, ছোট করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। আমি এখানে মাঝারি সাইজের করে পাকোড়ার শেপটা দিয়ে দিচ্ছি। এখানে আমি পাকোড়াগুলো এখন উল্টিয়ে দিব। এক পাশে একটু হয়েছে আর এক পাশে আমি ভালো করে উল্টিয়ে দিচ্ছি। আর এটা একদম আমি মুচমুচে করে ভেজে নিব। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম করে ভেজে নিতে হবে, আর খুব একটা বেশি তাড়াহুড়া করা যাবে না। তাড়াহুড়া করলে দেখা যাবে ভিতরে একটু নরম থেকে যাবে, খেতেও ভালো লাগবে না। এই জন্য চুলার আঁচটা একদম মিডিয়াম করে রেখে দিবেন। এখানে অনেকগুলো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আমরা চাইলে কিন্তু বিকেলবেলা পাতাকপির পাকোড়া কিংবা ফুলকপির পাকোড়া, পালং শাকের পাকোড়া এগুলি কিন্তু বিকেলবেলা খেতে পারি। আর যেহেতু শীতকাল, শীতকালে এগুলি খেতে অনেক ভালো লাগে, বিশেষ করে বিকেলে চার সাথে। আর আমরা চাইলে পালং শাক এভাবে ফ্রোজেন করে রেখে সারা বছর কিন্তু খেতে পারি। শাকগুলো একটু ছোট ছোট করে কেটে ধুয়ে সুন্দর করে পলিথিনে কিংবা কোনো বক্সে রেখে দিতে পারি। দেখা যায় মাঝে মাঝে মেহমান আসলেও কিন্তু একটু বিকেলবেলা তাড়াহুড়া করেও কিন্তু এই ধরনের রেসিপি তৈরি করে দেওয়া যায়। আর এখানে আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে।
এইখানে সবগুলো পাকোড়া আমি উঠিয়ে নিয়েছি। আর পাকোড়াগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে, দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও ভীষণ মজা হয়েছিল আর একদম মুচমুচে। আমি খেলাম, আমার মেয়ে, আমার আম্মা খেলো, আর ছেলের জন্য রেখে দিয়েছি। বিকেলবেলা আজকে আমরা এটা চার সাথে খেয়েছি, আমাদের অনেক ভালো লেগেছে। যারা এখনও পালং শাকের পাকোড়া খাননি অবশ্যই তৈরি করে দেখবেন, আশা করি বাসা সবাই অনেক পছন্দ করবে। আর যদি আজকের এই রান্নার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।